বাড়িতে নিজের রুমে আসছে।
সারা রাত রইলাম।
নানু নানুর ঘরে ফিরে যাচ্ছে।
আর সরিষা শুটকি দিয়ে তো আম্মা তো কক্সবাজারের সরিষা শুটকি অন্তহারা জানলাম, আম্মা তো খাইনি, তো আম্মার জন্য রান্না করতেছি। আর এখানে মাছ, পুকুরের মাছ বোনা করবো।
কে নানু আর আম্মু মিলে রান্না বান্না করতেছে দুপুরের।
টকটা আমের টক।
তো এদিকে নানু চলে আসছে। আইদা নানুমনি চলে আসছে।
নানুমনি, নানুমনি ফুল দিয়ে তাকে ইয়া করছে না।
নানুমনি তোমার জন্য ফ্লাওয়ারটা নিয়ে আসছে, আসো। আর কিছু তো নাই না?
হ্যাঁ, না না, আর কিছু না।
হুম,
খাবো।
আসো আসো, তুমি এখানে আসো।
আচ্ছা, আসো আসো আসো।
নানু নানুর ঘরে ফিরে যাচ্ছে।
হ্যাঁ,
নানুর নিজের বাড়িতে নিজের রুমে আসছে।
সারা রাত রইলাম।
নানুর নাকি ঘুমই হয় নাই। হ্যাঁ আইদা নানুমনি, রোজার বড় মা এসে পড়ছে।
আর এদিকে রোজা আম পাড়তেছে। আর এই দুপুর টাইমে রোজা সবাইকে আমের ভর্তা করে খাওয়াবে। তো নানু আসায় আমরা সবাই এখন নানু বাড়িতে আছি। তো খুব সুন্দর একটা টাইম কাটাইতেছি সবাইকে নিয়ে।
তো এখন দুপুর টাইম, তো সবাই বলতেছে ভর্তার কথা। তো রোজা আসলে ভর্তা করা হয়, আর রোজারও মনটা বেশি ভালো না, ভাইয়া চলে গেছে রোজা। তো আমি কি রোজা আসো, আসলে তোমার মনটা ভালো লাগবে? হ্যাঁ।
আর আইদা আছে, আইদাকে দেখলে তো এমনিতে মন ভালো হয়ে যাবে। আইদা দিয়ে দুষ্টামি করে, নানু বাড়িতে আসার পর মানে হ্যাঁ, রুমের মধ্যে থাকেই না।
ও বাইরে বাইরে বেশিরভাগ খেয়ে থাকে,
আর নানুর তো এত আদর যত্ন পাচ্ছে আইদা, যা বলার বাহিরে।
আর রোজা ভিডিওর মধ্যে কথাও বেশি বলে না, কারণ লজ্জা পায় বেশি, লাজুক বেশি।
তো সবাই রিফাতের জন্য দোয়া করবেন যেন রিফাত খুব ভালোভাবে থাকতে পারে।
ও চাচা তো বাইরের কাছে আছে, আপন মানুষের কাছে আছে,
আর এই কাঁচা আমের ভর্তাটা এই দুপুরে খুব ভালো লাগে, তো আমরা সবাই একসাথে খাই। তো মেশিন দিয়ে করলেও তাড়াতাড়ি হয়ে যেত এরকম ভাবে,
মেশিন দিয়ে করলে তোমার এমনি মজা বেশি।
বাট এরকম ভাবে করতে অনেক কষ্ট বা টাইমও লাগে।
এখানে অনেকগুলো আম নিছি আমি, আম পয়লা এখানে ভর্তা করব, তো ভর্তা আমি করতেছি। আর এখানে টালা মরিচের গুঁড়া আছে, আগে টালা মরিচটা দিয়ে দিচ্ছি। রোজা কেমন দিব জাল, আর চিনি পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি।
একটু জাল জাল হলে তো ভালোই লাগে এই গরমের মধ্যে কাঁচা আমের ভর্তা।
এমন গরমের মধ্যে ভর্তা কার পছন্দ? আমের ভর্তা।
হ্যাঁ, এই গরমের মধ্যে আশা করি সবারই পছন্দ, কারণ কাঁচা আমের সিজনটা তো থাকে খুব কম। একটু কাসুন্দি হলে মনে হয় একটু ভালো হইতো নাকি।
তো আজকে দুপুর রান্না আমি শুরু করে দিলাম। তো এখানে দেশি আলু দিয়ে আর ইয়ে দিয়ে রান্না করবো, গিমাই শাক দিয়ে, আর এখানে আলু দিয়ে আর সরিষা শুটকি দিয়ে। তো আম্মা তো কক্সবাজারের সরিষা শুটকি অন্তহারা জানলাম, আম্মা তো খাইনি, তো আম্মার জন্য রান্না করতেছি। আর এখানে মাছ, পুকুরের মাছ বোনা করব, আর ট্যাংরা মাছ দিয়ে আর আম দিয়ে টক রান্না করব। আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর আম্মার হাতে টক খামো আজকে, কারণ আম্মা যাওয়ার পর আর আমের টক রান্না করছি না। আম্মার হাতে টকটা আবার অনেক স্বাদ। তো আম্মা আজকে ট্যাংরা মাছ দিয়ে টক রান্না করবে আম দিয়ে, আর এইগুলো আমি রান্না করবো।
আর আম্মু আর নানু মিলে দুইজনই খুব সুন্দরভাবে কিন্তু মাটির চুলায় রান্না বান্না করে।
আর আম্মা মাটির চুলাতে বেশি রান্না করতে পছন্দ করি বেশি, তো আমরা বলি হ্যাঁ, তো আমি করি সকালে করি, আম্মা সকালে করি।
গ্যাসের চুলায় তেমন রান্না বান্না করে না। হ্যাঁ,
না এটা গুছাইতাছি না, তোমার না নানার লয়ে এটা ইয়া করে লাগছে, ইয়া দি 900 দিকে একটা পাবো না, এটা সব আমি গুছানো গেছি না, সুন্দর করে ইয়া করছি।
তো নানু বাংলাদেশে আসার পর থেকে মানে সবকিছুই খুব সুন্দরভাবে গোছাইতেছে। আর এমনিতেও সবকিছুই গোছানো ছিল কম বেশি, আসলে নিজের সংসার বলে একটা কথা। আর নানু কিন্তু একটু বসে যে রেস্ট নিবে এরকম না। তো নানু এই হাঁটাহাঁটি সবকিছু দেখাশোনা করতেছে। মুরগি কি একটাই নানু?
একটা ডিম দিয়ে দিচ্ছে আর কি, ইয়ে করে নিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এদিকে রান্না, এদিকে আম পড়তেছে গাছ থেকে। এই গো।
কতগুলো আম পাইছেন? এই বাতাসে এতগুলো পড়ছে না?
আরো নিচে নামান আছে।
মা এখানে টকটা বসাইতেছে ট্যাংরা মাছ দিয়ে। তো আমার হাতে টক খাই না অনেকদিন ধরে, আর এখানে আম কেটে নিচ্ছি গাছের আম।
একটু হুইলা দে।
আর এখানে সব মশলা দিয়ে দিচ্ছি।
আজকে নানু আর আম্মু মিলে রান্না বান্না করতেছে দুপুরের।
তো এখানে এখন আমি টক বসাই দিব। তো সবকিছু আম্মা দিয়ে দিছে।
আজকে নানুমনির রেসিপিতে রান্না বান্না চলতেছে।
টক এখানে বসাই দিছি, আর মাছ বোনা করবো বাইজে নিতেছি। আর বাইরে অনেক বাতাস, গাছের থেকে আম পড়তেছে।
টকের মধ্যে আম পড়তাছে, টকের মধ্যে আম পড়তাছে, আমরা বারণ লাগতো না।
তো মাটির চুলাতে আজকে মাছ ভুনা করলাম, আর ওইদিকে আম্মা টক বসেছে, টক হয়েছে, তো দুইদিকে দুইটা হয়েছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর শুটকি দিয়ে আর গিমাই ভাজি দিচ্ছি।
আর কি কি বাকি আছে রান্না বান্না?
টকটা আমের টক এই গেছে। ধন্যবাদ কাঁচামরিচ দে দিয়ে দিতেছি। টক দেওয়াতে পারি।
তো এখানে গিমাই শাক ভাজিটা হয়ে গেছে, আর এখানে সরিষা শুটকি দিয়ে আলু দিয়ে আলু ভাজা হইতেছে। তো ভাজিটা অনেক সুন্দর হয়েছে।